নমস্কার, আমরা অনেকেই অজান্তে হাতের মধ্যে বিরুদ্ধ তত্ত্বের গ্রহরত্ন ধারণ করে বসে থাকি। প্রশ্ন, তাহলে কেন আমাদের খারাপ হচ্ছে না? কারণ আপনাদের দশা অন্তর্দশা ভালো বলে বিরুদ্ধ তত্ত্বের রত্ন ধারণ করেও বুঝতে পারছেন না খারাপ হচ্ছে বা ভবিষ্যতে হতে পারে। যখন দশা অন্তর্দশা কাটবে তখন বুঝবেন। অথবা হাতের রত্নগুলো এতটাই নিম্নমানের যে সেগুলোর কোনো বিরুদ্ধ প্রভাব বা কোনো পজিটিভ নেগেটিভ কোনো ফলই আপনাদের জীবনে বর্তায় না। কিন্তু যদি উচ্চমানের ভালো রত্ন বিরুদ্ধ তত্ত্বের ধারণ করেন, অবশ্যই চরম ক্ষতি হবে। যেমন শনির প্রতিকার ইন্দ্রনীলা আর মঙ্গলের রক্তপ্রবাল, ভালো উন্নত মানের রত্ন দুটো ধারণ করলে মারাত্মক চরম হানিকর প্রভাব জীবনে নেমে আসতে পারে। মঙ্গলের প্রতিকার রক্তপ্রবালের সংকেত হলো ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ চুন। এই চুনের সাথে যে কোনো সাফেয়ার গ্রুপের যে বিক্রিয়া হয় সেটা আমাদের আগে বুঝতে হবে। সমস্ত সাফেয়ারের সংকেত হলো অ্যালুমিনিয়াম অক্সাইড। রবির অ্যালুমিনিয়াম অক্সাইডের মধ্যে ক্রোমিয়াম অত্যাধিক বেশি পরিমাণে থাকে, কালার লাল হয়। ক্রোমিয়ামের সাথে ক্যালসিয়াম কার্বনেট চুনের বিক্রিয়াতে ফুড সাপ্লিমেন্ট তৈরি হয়। পোখরাজ ইয়েলো সাফিয়ার, তার হলুদ কালারের কারণ লোহা এফি, তার সঙ্গে ক্যালসিয়াম কার্বনেটের বিক্রিয়াতে সেখানে ফুড সাপ্লিমেন্ট আমাদের উপযোগী যৌগ তৈরি হয়। কিন্তু টাইটেনিয়াম, যেটা আমাদের ইন্দ্রনীলার ক্ষেত্রে মূল উপাদান, তার সাথে ক্যালসিয়াম কার্বনেটের বিক্রিয়াতে যে যৌগটি উৎপন্ন হয় সেটা রং শিল্পে লাগে, কোটিং শিল্পে লাগে, সেটা শরীরের জন্য ভালো নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো।